আসসালামু আলাইকুম, আয়েশা মোটরের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে চার্জার বাধাই করবেন এবং কিভাবে চার্জারের সঠিক নিয়মে ভলিউম উঠাবেন। তো চলুন ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ও আবারও চলে আসলাম ইন্টার পর। আপনারা দেখতে থাকুন কিভাবে চার্জারগুলো বাধাই করি। আমি প্রথমে বলে নিই, আমি কিন্তু পুরাটা চার্জার বান্ধানো দেখানোটা সম্ভব না, কারণ অনেক সময়ের ব্যাপার স্যাপার, আপনাদের ধৈর্য কুলাবে না, অনেক সময় প্রয়োজন। এখানে কিন্তু অনেকগুলো টান সংখ্যা দিতে হয়, এই জন্য আপনাদেরকে পুরা ভিডিও দিতে পারি নাই। আর যদি পুরা ভিডিও লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে আমি কিন্তু দেখুন গুনতেছি কতটা টান হয়েছে এখানে, আপনাদেরকে অবশ্যই বলবো কত টান দিয়েছি। যারা কাজ পারেন অথবা শিখতেছেন তাদের কিন্তু অবশ্যই এই লাইনের দিকে আপনার ভিডিওটা দেখতেছেন, আপনারা অল্প কিছু বললেই বুঝে ফেলবেন। এই জন্য বেশি পুরা ভিডিওটা দেই নাই। এখানে কিন্তু আমার গণা প্রায় শেষ। এখানে আমার টান সংখ্যা হয়েছে 260টা। 260টা টান দেওয়ার পরে আমি ভলিউম উঠাবো। এটা হলো আমার 10 নম্বর ভলিউম, এটা হলো আমার 10 নম্বর ভলিউম। আমি আগে যে তারগুলা পেঁচানোর দরকার ছিল এই তারগুলা পেঁচিয়ে নিচে অনেকে আগে ভলিউম উঠায়, কথা ঘুরে গেলে একটাই, কিন্তু এটা হলো সবচেয়ে সুন্দর একটা হিসাব। আগে যদি পেঁচটা দিয়ে নেন তাহলে সবচেয়ে ভালো হয়। ভলিউমের জায়গাটা একটু ঘন হইলে অসুবিধা নাই, কারণ ভলিউমের সাইডে কোনো সময় চার্জার পড়ে না, পড়ে ওই পাশ দিয়ে। এই জন্য আমি আগে ইপ ঠান্ডি দিয়ে লই, দেওয়ার পরে ভলিউমটা ওঠাই। তো দেখুন একটি ভলিউম আমি প্যাচ দিয়ে নিয়েছি, এটার জন্য ফাইবারগুলো একটু কাটতে নিতেছি, টিউবগুলো একটা একটা করে ঢোকায় নেওয়ার জন্য আমি কাইটে নিতেছি। তো অবশ্যই ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান আছে আমাদের ভাই বেড়াদা তারা অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন। তো অনেক ভাই কমেন্ট করছিল যে ভাই একটা চার্জারের পুরো ভিডিও দিয়েন। চার্জারের ভিডিওটা আমি পুরোটা মনে করেন পুরোটাই দিয়ে দিছি। তো আমি কিন্তু দেখছেন টিউবটা ঢুকায় সেরা একটু এমনি এই পাশে আলায় নিছি, এটার উপর দিয়ে আবার 5টা পেজ দিব, যাতে করে এটা একটা বান্ধের মতো হয়ে যায়, যাতে করে টিউবটা না বের হয় এই সিস্টেমে।
তো এক ভাই কমেন্ট করছিল যে কয় টান দিয়া দিয়া চার্জারের ভলিউমটা ওঠান। আমি কিন্তু এখানে দেখতেছেন, অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আপনার কাজগুলো সহজ হয়ে যাবে, শিখতে অসুবিধা হবে না। 10টা ভলিউম দেখাইতেছে, আমি কিছুক্ষণ পরে ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিব যাতে করে আপনাদের ধৈর্যের বারটা ভেঙে যায়। কারণ আমি একটাই বললেই হবে। এখানে আমি 5টা পেজ দিয়ে নিছি, আর বাদ বাকি 5টা পেজ এদিক দিয়ে দিব, একটা বান্দের মতো হয়েছে আর কি, এই জন্য। দেখুন এটা হলো 6 নাম্বার পেজ, এটা গেল 6, এখন ঢুকলো 7, এখন 8,
কইতে মেয়ে অনবরে নাকি
এটা হলো 9।
বয়ে না কই যাস?
9টা দেওয়ার পরে 10 নম্বর যে লুপটা আছে, আমি 10 নম্বর লুপটাকে আমি এটা দেখুন গুনে নিতেছি আগে। 9টা হয়ে গেছে। তো 9টা হওয়ার পরে আমি যে 10 নম্বর যে টানটা দেবো এটার মধ্যে আমি ভলিউম উড়িয়ে নিচ্ছি। তো এভাবে আপনারা ভলিউমগুলো উঠায় নেবেন। এক ভাই বলছিল যে 6টা দিয়ে উড়াইবার লেগা, 6টা 7টা দিলে ভলিউম দেখা গেছে কি আপনার ভোল্টেজটা যখন রেগুলেটরটা ঘুরাইবে তখন অল্প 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 করে কাটাটা দাঁড়াবে। আর যদি 10টা দিয়ে উড়াই, 9টা দিয়ে উড়াই, তাহলে কিন্তু কাটাটা আপনার লাফায় লাফায় দাঁড়ায় যাবে। ড্রাইভার ভাইরা বুঝতে পারবে যে না, কাটাটা সঠিকভাবে উঠতেছে। এই জন্য আমি 10টা ভলিউম উঠাবো, 9টা টান দিয়ে 10 নম্বর টানের মধ্যে ভলিউমটা উঠাবো। এই সিস্টেমে কিন্তু আমি আপনার এই ভলিউমগুলো সবগুলো ভলিউম উঠিয়ে নিব। তো অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখে যাবেন, লাস্টে কিছু কথা বলবো, আপনারা অবশ্যই কথাগুলো শুনে যাবেন। আর আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর অবশ্যই ভিডিওর স্পিডটা আমি একটু বাড়ায় দিই, ফাঁকে থেকে একটু মিউজিক দেওয়ার চেষ্টা করতেছি, মিউজিকটা দিয়ে দিই, আপনারা শুনতে শুনতে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন।
তো আপনারা দেখতে দেখতে প্রায় শেষের দিকে চলে আসলাম। এটা হলো আমার 9 নম্বর ভলিউম। তো আরেকটি ভলিউম বা উঠানোর বাকি রয়েছে। তো এই ভলিউমটা দেখুন জায়গাও প্রায় শেষ, একটু মোটা তার। তো এটা হলো আপনার 18 নম্বর তার দিয়েছি এসিতে, আর ডিসিতে দেবো 13 নম্বর তার। তো 18 আর 13 দিলে চার্জারটা আপনার গরম হলেও চার্জারের কিন্তু চার্জারের অ্যাম্পিয়ারটা ভালো হয়, চার্জটা অনেক শক্তিশালী চার্জ হয়। কারণ গাড়িতে কিন্তু মিশুক গাড়িতে দেখা গেছে বড় ব্যাটারি লাগায়, ইজি বাইকের ব্যাটারি লাগায়, এই জন্য একটু মোটা তার দিয়ে চার্জারটা বাধাই করলে অ্যাম্পিয়ারটা ভালো হয়। ড্রাইভাররা বলে যে না ভাই সঠিক চার্জ হয়েছে, এই জন্য কিন্তু আপনারা 18 নম্বর দেবেন ভিতরে এসিতে, আর বাইরে দেবেন 13 নম্বর। তো এই সিস্টেম চার্জারগুলো বাধাই করলে কিন্তু অনেক শক্তিশালী চার্জার হবে। তো কে কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা এখনও নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখতে পারবেন আমার কিন্তু 10 নম্বর ভলিউমটা প্রায় শেষ হয়ে গেল। তো এইভাবে কিন্তু আপনারা ভলিউমগুলো সুন্দর করে উঠে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি গনে গনে দেখাই আপনাদেরকে, 2 3 4 5 6 7 8 9 10। দেখুন 10টি ভলিউম কিন্তু অনেক সুন্দর করে উঠে গেছে। আপনারা দেখুন চার্জারের ফিনিশিংটা। তো সেকেন্ডারি কয়েলটাও আপনাদেরকে সামনে ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।